আজকে আমরা দেখব একটি পরিবাহী গোলকের মধ্যে যদি আমরা ইলেকট্রন দিই, এগুলো হচ্ছে ইলেকট্রন, এই ইলেকট্রনগুলো যদি দিই তাহলে পরিবাহী গোলকের চারদিকে সুষমভাবে বা সমানভাবে ইলেকট্রনগুলো ছড়িয়ে পড়ে। কিন্তু অপরিবাহীর মধ্যে যদি আমরা কিছু ইলেকট্রন দিই তাহলে ইলেকট্রনগুলো একই জায়গাতে, যে জায়গাতে দেওয়া হয় সে জায়গায়, সে জায়গার মধ্যেই এই আমাদের এক জায়গায় থাকে, অর্থাৎ এই ইলেকট্রনগুলো চারদিকে ছড়িয়ে পড়ে না। ছড়িয়ে না পড়ার কারণ কি? এই ক্ষেত্রে আবার ছড়িয়ে পড়ার কারণ কি? আমরা জানি যে ইলেকট্রনগুলো একে অপরকে বিকর্ষণ করে, অর্থাৎ একটি ইলেকট্রন অন্য আরেকটি ইলেকট্রনকে বিকর্ষণ করে। এই বিকর্ষণের কারণে ইলেকট্রন দুটি দুদিকে, অর্থাৎ বিকর্ষণের কারণে ইলেকট্রনগুলো একে অপর থেকে সমান দূরত্বে ছড়িয়ে পড়ে, কারণ বিকর্ষণ করছে বলে তারা চারদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে সেটি পরিবাহীর মধ্যে। কারণ আমরা জানি পরিবাহীগুলো ইলেকট্রন বহন করতে পারে, অর্থাৎ মুক্ত ইলেকট্রনগুলো চারদিকে পরিবাহীর মধ্যে চলাচল করতে পারে। কিন্তু অপরিবাহীর মধ্যে মুক্ত ইলেকট্রন চারদিকে চলাচল করতে পারে না, যদিও তাদের মধ্যে বিকর্ষণ আছে, কিন্তু এই বিকর্ষণ থাকার পরেও তারা চারদিকে ছড়িয়ে পড়া না ছড়িয়ে না পড়তে না পড়ার কারণে তারা একই জায়গায় স্থির থাকে।